শনিবার জাতীয় জুডিশিয়াল একাডেমির 200 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে কলকাতায় আসলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud. একই মঞ্চে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চে বক্তব্য রাখার সময় মমতা বলেন, বিচার ব্যবস্থায় যেন কোনো পক্ষপাত না থাকে। আমি অনুরোধ করছি, বিচার ব্যবস্থায় থাকবে পবিত্রতা, সততা। তবে একথা বলার আগেই মমতা বলেন, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কাউকে অপমান করার জন্য একথা বলছি না। এই মঞ্চে আরও উপস্থিত ছিলেন বিচারপতি গভই, বিচারপতি দীপঙ্কর দত্ত, বিচারপতি রাজেশ বিন্দল প্রমুখ। এই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, তিনি নিজেই একজন আইনজীবী, একথা তিনি আগেও বহুবার বলেছেন, একাধিক মামলাও লড়েছেন বলে জানিয়েছেন এদিন। আগামী দিনে নিজের মামলা নিজে লড়ার ইচ্ছা প্রকাশ করেছেন মমতা। তিনি বলেন, 3-4টে কেস লড়েছি, আগামী দিনে যদি মামলা লড়ি তাহলে উন্নয়নের জন্য লড়ব, সাধারণ মানুষের জন্য লড়ব। তিনি আরও বলেন, অনেক সময় ব্রিফিং ঠিক মতো হয় না, তাই নিজের মামলা নিজে লড়লে বোঝাতে সুবিধে হয়।
I don't know what to speak, but I please consider me as your family member, because I also belongs to this law fraternity. In my life, 3-4 cases I also fought, and they offered me one ground. I preserve it. Whenever I will be allowed to practice regularly, not for me, but for public works, for development works. And sometimes I have seen to give the briefing, it may not be proper in every cases. So it is better if we can fight ourselves, then at least who knows the things, at least may get the opportunity.
একই সঙ্গে মমতা অনুরোধ করেন তাকে যাতে বার অ্যাসোসিয়েশনের আজীবনের সদস্য পদ দেওয়া হয়। বর্তমানে প্রতি বছর সদস্যপদ নবীকরণ করতে হয় তাকে। মমতা বলেন, লাইফ মেম্বার করে দিন, টাকাও নেব না। বিচার ব্যবস্থা আমাদের কাছে মন্দির মসজিদের মতো। আমি বিচার ব্যবস্থাকে বিশ্বাস করি। জুডিশিয়ারি সাধারণ মানুষকে সাহায্য করে।
Now also I am continue the Bar Association membership. So please give me the life member. Every year giving the subscription, instead of that, give me the life membership, so that sometimes we also on behalf of people, I can assure you no money.
আদালতের জন্য যে 70 একর জমি দিয়েছে রাজ্য, সে কথাও উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, কলকাতা।